তোমরা অনেকেই ভাবছো যে আমার চ্যানেলকে আমি বন্ধ করে দিচ্ছি, যে এতদিন ভিডিও নেই কেন, ভিডিও ছাড়ছি না কেন, খরগোশ গিনিপিগগুলো কোথায় গেল? সব আছে, সব আছে, ঠিক আছে। এই দেখো পাখিগুলো এই যে খাঁচার মধ্যে রয়েছে, ঠিক আছে, এই খাঁচার মধ্যে রয়েছে সবাই। আর এই যে আমাদের এই গিনিপিগটা, এ কিন্তু প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে। আর আমাদের একটা গিনিপিগে যে বাচ্চা দিয়েছে, এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ? ওরে ভাই, এই দেখো ইঁদুরের বাচ্চাগুলো, সব ইঁদুরের বাচ্চাগুলো দেখো কত পুচকি পুচকি ছিল। তোমরা আপডেট চেয়েছিলে, এই তোমাদের আপডেট দিয়ে দিলাম। কত বাচ্চা দেখো, সব কটা বাচ্চাকে আমি বাঁচিয়েছি। আর এই যে সব বাচ্চাগুলো দেখো, সব গিজ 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 করছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে এই যে চিকু আর আমাদের এই যে পিকু, ঠিক আছে। তো দুজন রয়েছে আর আমি রয়েছি, ঠিক আছে। তো আজকের পনেরোই এপ্রিল, আর মানে ইংরেজির পনেরোই এপ্রিল, আর বাংলার হচ্ছে শুভ নববর্ষ পয়লা বৈশাখ। তো সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, আর আমার তরফ থেকে আর চিকু পিকুর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো সবাই হচ্ছে এই নতুন বছর খুব ভালোভাবে কাটিও। আর ভিডিও আসেনি অনেকদিন চ্যানেলে, তো কেন আসছে না? এখন আমি কোন রুমে আছি জানো? আমার টিউশন ঘরে, ঠিক আছে। তো এই যে টিউশন ঘরে রয়েছি এখন। এবার বিষয়টা হচ্ছে কেন ভিডিও আসছে না, তো আগের ভিডিওতে বলেছিলাম আমাদের চিকুর হচ্ছে শরীর অসুস্থ হয়ে গেছিলো। চিকু মানে বলেছিলাম পুরো ডিটেলসে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, সকালবেলা টিউশন পড়াচ্ছি, বিকেলে কোচিং পড়াচ্ছি, প্লাস সন্ধ্যাবেলা টিউশন পড়াচ্ছি, ঠিক আছে। তো দুপুরবেলা একটু সময় পাই, কিন্তু এখন কিন্তু একদম সময় পাচ্ছি না। কেন না, কারণটা হচ্ছে আমাদের নতুন বাড়ি হচ্ছে, ঠিক আছে। তো হাফটা মানে জানলা লেভেল অবধি করা ছিল, আর পুরোটা হচ্ছে, ঠিক আছে, পুরোটা কমপ্লিট হচ্ছে। তো তার জন্য হচ্ছে বাড়ির কাজের মধ্যে মানে কাজে লাগতে হচ্ছে, প্লাস হচ্ছে টিউশন টিউশন পড়াতে যেতে হচ্ছে, কোচিং পড়াতে যেতে হচ্ছে, মানে একদম সময় পাচ্ছি না। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ ছিল, আমাদের সকালবেলা কিন্তু কাজ হয়ে গেছে, মানে হাফ বেলা কাজ হয়ে গেছে। আর এই বিকেল টাইমটা মানে আমাদের হচ্ছে লিংটন হবে, মানে গাঁথনি হয়ে গেছে নিচে টাইপিং বোর্ডে, তারপর হচ্ছে ইটের গাঁথনি হয়ে গেছে, ওপরে যে লিংটন পড়ে সেই লিংটনটা পড়বে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তক্তা যে আসবে সেই তক্তাটা এখনো আসেনি, ঠিক আছে। যার কারণে মানে বিকেলবেলা মানে দুপুরে তক্তা আসার কথা ছিল, কিন্তু তক্তা আসেনি, তাই জন্য হচ্ছে কাজটা এখন এই বেলা বন্ধ, মানে ওই বেলা হচ্ছে জালি টালি বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। তো তক্তা আসেনি, তাই জন্য হচ্ছে এই বেলা বন্ধ। আর মানে আমি মানে কি বলবো, মানে খুব পরিশ্রম হচ্ছে। আর ভিডিও দেবো না দেবো না মানে একদম সময় পাচ্ছি না, দেবো না না মানে সময় পাচ্ছি না, দিতে পারছি না আর কি। তো আমার হচ্ছে সেই কুম্ভ মেলায় গেছিলাম, সে ভিডিও এখনো পড়ে আছে অনেকগুলো, ওই চ্যানেল এখনো ছাড়া হয়নি, ঠিক আছে। তো আমার আরও একটা এডুকেশান চ্যানেল যেটা আমি খুলেছি, যে এডুকেশান চ্যানেলটা ওইটা হচ্ছে উন্নতি করবো, ওই চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা আছে, কিন্তু ওই চ্যানেলেও ভিডিও ছাড়তে পারছি না, কোনো চ্যানেলেই আমি ভিডিও ছাড়তে পারছি না। তো ছাড়বো ছাড়বো আর বেশি না, আর সম্ভবত দশ থেকে বারোটা দিন পর কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে, কন্টিনিউ ভিডিও আসবে। আর এখন টিউশন ঘরে রয়েছি, আর ওই সাইডের ঘরটা কি হয়েছে, তো এখন থাকবো কোথায় আমরা, তাই জন্য ওই সাইডের ঘরে কিন্তু যে খাঁচা টাচাগুলো সেগুলো সব বের করে দিয়েছি, আর পাখিগুলোকে এক জায়গায় রাখা হয়েছে, আর খরগোশ গিনিপিগ তো নিচেই রয়েছে। আর আমরা এখন এই ঘরটায় ঘুমাই, ঠিক আছে, এই ঘরটায় ঘুমানো হয়। আর ওই সাইডের ঘরে জিনিসপত্রপত্র আছে, আর নিচে খরগোশ গিনিপিগ টিনিপিগ ছাড়া রয়েছে, ইঁদুর ফিঁদুর সব ঠিকঠাক আছে, পাখি টাখি সব ঠিকঠাক আছে। তো বিষয়টা হচ্ছে, আই চিকু দুষ্টামি করে, তো বিষয়টা হচ্ছে ভিডিও তোমাদের দিতে পারছি না, ভিডিও দেবো, খুব শীঘ্রই ভিডিও দেবো। আর আমাদের মানে ঘরটা হচ্ছে তো, যার কারণে হচ্ছে সময় পাচ্ছি না। এ দেখো দুষ্টুমি করা শুরু করে দিচ্ছে দুজন। তো ভিডিও আসবে, আসবে, ভিডিও আসবে, খুব শীঘ্রই ভিডিও আসবে। এই দেখো খেলা শুরু শুরু হয়ে গেছে, ওরে বাবরে, জেনে খেলা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও আসছে, খুব শীঘ্রই ভিডিও আসবে, কেননা আমাদের ঘরটা রেডি হয়ে গেলেই হচ্ছে, আর বেশি না, দশ বারো দিন মতো সময় লাগতে পারে, ঠিক আছে। তো কতদিন সময় লাগবে আমি বলতে পারছি না, তবুও আমার মনে হয় যে দশ বারো দিনের মধ্যে আশা করি ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর তোমরা কন্টিনিউ ভিডিও পাবে। এখন আপডেট তোমাদের দেওয়ার যেটা, সেই আপডেটটা দিলাম। এখন আমরা এই টিউশন ঘরের মধ্যে রয়েছি, যে জিনিসপত্র মানে এই যে যে বস্তাগুলো, এই বস্তাগুলো কি আছে জানো, বইপত্র রয়েছে, চার বস্তা বই। আমার অনেক মানে ছোটোবেলা সেই বইপত্র একদম ছোটো থেকে এই অবধি, ঠিক আছে, সব বইপত্র আছে। আর এখন এই ঘরে ঘুমানো হয়, টিউশনটা এখন আমাদের যে মন্দির রয়েছে সেই মন্দিরে এখন টিউশনটা করাচ্ছি, আর কোচিং সেন্টারে কোচিং পড়াতে যাই, আর ঘরের কাজে তো লাগতে হচ্ছে, ঠিক আছে। তো ভিডিও তোমাদের দিতে পারছি না, কারণটা বলে দিলাম, তোমরা অনেকেই ভিডিওর জন্য ওয়েট করে আছো, ভিডিও চাইছো, তো ভিডিও খুব শীঘ্রই আসছে। আর কি বলবো তোমাদের, একটু দেখিয়ে দিই ঘরটা কতদূর কি হয়েছে, ঠিক আছে। এই দেখো পেছন থেকে, এই দেখো এই যে টাইপিং, টাইপিং থেকে হাফটা মতো গাঁথা ছিল, আর এই যে পুরোটা হয়ে গেছে, এই দেখো পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে রুম, এটা একটা রুম, তার পাশে আর একটা রুম রয়েছে, দেখাচ্ছি তোমাদের, ঘুরিয়ে দেখাচ্ছি। সকালবেলা এই যে জালিগুলো বাঁধা হয়েছে, ঠিক আছে, এই যে জালিগুলো বাঁধা হয়েছে। এই দেখো সামনে, সামনে এই যে তোমার এই একটা রুম, ওই একটা রুম, দুটো রুম, আর এই একটা রুম, তিনটে রুম, ঠিক আছে। আর এইটা হচ্ছে দাবা, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে জানলা বক্স হবে, আর ওটাও জানলা বক্স হবে, আর সামনে হচ্ছে সামনে হচ্ছে বেরোবে, ঠিক আছে। আর এই যে এইখান থেকে এইটা হচ্ছে এমন হয়ে এমন যাবে, আর উপরে ডিজাইন হবে। আর দুটো রুমে তো সানসেট হবে, ঠিক আছে। আর এদিক থেকে এই যে দরজা রয়েছে, এই সাইডে প্ল্যানিং হবে, সব প্ল্যানিং আমার প্ল্যানিংয়েই সব কিছু হচ্ছে, ঠিক আছে। কোনো ইঞ্জিনিয়ার নেওয়া হয়নি, আমার প্ল্যানিংয়ে আমি সব কিছু করছি। এই একটা রুম আর এই একটা রুম আর এই একটা রুম, তিনটে রুম আর এইটা দাবা, ঠিক আছে। তো সিঁড়িটা ঠিক এই সাইড থেকে, মানে এই সাইডে একটু বের করা হবে, এই সাইডে ওগুলো সব পরে তোমাদের দেখিয়ে দেবো আপডেট, ঠিক আছে। আর পেছনটাও বেরোবে, ঠিক আছে। তো মোটামুটি কাজ এত দূর এগিয়েছে আপাতত। কালকের হচ্ছে সেন্টারিংয়ের কাজ হবে, তারপরে হচ্ছে তারপরের দিন হচ্ছে লিংটন পড়ে যাবে, তারপর গাঁথনি আরও হবে, ঠিক আছে। তো কাজ অনেকটা এগোনোর চেষ্টা চলছে, অনেক তাড়াতাড়ি চেষ্টা চলছে, ঠিক আছে। তো এই যে অবস্থাটা, মানে এই যে চুল দাড়ি টাড়ির অবস্থা বুঝতে পারছো তো, মানে চুল দাড়ি কাটারও সময় নেই একদম, এমন ব্যস্ত হয়ে পড়েছি আমি, চুল দাড়ি কাটতে পারছি না। তো এই যে এই বেলা কাজটা হয়নি বলে আমি কিন্তু এই যে ভিডিওটা বানাচ্ছি, যে তোমাদের অনেকদিন ভিডিও দেইনি, ভিডিওটা দেওয়া যাক, ঠিক আছে। তাই জন্য হচ্ছে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আর কি বলবো তোমাদের, মানে সিচুয়েশানটা হচ্ছে এমন হয়ে গেছে, মানে টিউশন পড়ানো, কোচিং পড়ানো, তারপর হচ্ছে আমি হচ্ছে সকালে যে টিউশন পড়ানো আছে সেই পড়ানোটা হচ্ছে তোমার সন্ধ্যাবেলা করিয়ে দিচ্ছি, এক্সট্রা রবিবারও করাচ্ছি, প্লাস হচ্ছে তোমার কোচিং পড়ানোটা যেটা হচ্ছে বিকেলবেলা আছে সেটা হচ্ছে পাঁচটার দিকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বাড়িতে বাবা রয়েছে, দাদা রয়েছে, দাদা বাবা হেল্প করছে, ঠিক আছে। আমি পাঁচটার সময় বেরিয়ে চলে যাচ্ছি, পাঁচটার সময় কোচিং পড়ানো রয়েছে, ঠিক আছে। তো এমন করা হচ্ছে আপাতত, এতটাই ব্যস্ত হয়ে গেছি সময় পাচ্ছি না দিতে একদম। আর সকালবেলা ছুটি দিয়ে দিচ্ছি, সকালবেলা ছুটি দিয়ে সন্ধ্যাবেলা করানো হচ্ছে, ঠিক আছে আপাতত। আর এখানে লাগতে হচ্ছে, মানে বিশাল সমস্যার মধ্যে আছি এখন। এই ঘরটা রেডি করতে হচ্ছে, ঘরটা রেডি হয়ে গেলে বাস ওইদিকে পেছনে হচ্ছে দাবা হবে বড় করে, ওটা হচ্ছে কোচিং সেন্টার করব, একদম প্ল্যান রয়েছে কোচিং সেন্টার একটা হবে, ঠিক আছে। তো কোচিং সেন্টার করে এখানে হচ্ছে দু তিনটে মতো টিচার নেব, ভালো ভালো টিচার, তো সব জানতে পারবে তোমরা, ঠিক আছে। এই দেখো পাখিগুলো এই যে খাঁচার মধ্যে রয়েছে, ঠিক আছে, এই খাঁচার মধ্যে রয়েছে সবাই, খাবার জল ফল দেওয়া রয়েছে এই খাঁচার মধ্যে। আপাতত কয়েকটা দিন কষ্ট করে থাকতে হবে এদের, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ফার্ম, ঠিক আছে। এখানে এই যে খাট ফাট ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর নিচে হচ্ছে এই যে খরগোশ গিনিপিগ টিনিপিগ রয়েছে, আর জিনিসপত্র রয়েছে এই ঘরের মধ্যে। আর ওই যে ইঁদুর দেখতে পাচ্ছ ওখানে রয়েছে, আর গিনিপিগ খরগোশগুলো সব এই যে এইখানে হচ্ছে নিচে ছাড়া রয়েছে। আর ইঁদুরের বাচ্চাগুলো জানো কোথায়? ওই যে দেখো ইঁদুরের বাচ্চাগুলো, ওই যে মানে ড্রামের ভিতরে যেগুলো ছিল সব ওই যে কতটা বড় হয়ে গেছে জানো, অনেক বড় হয়ে গেছে। আর সব কটা বাচ্চাই বেঁচে আছে, সব কটা বাচ্চাকে বাঁচিয়েছি, এইখানে হচ্ছে সব কটা বাচ্চা রয়েছে, ঠিক আছে। এই দেখো ইঁদুর, এই যে সব ধাড়ি ইঁদুরগুলো রয়েছে, আর এই যে খরগোশ গিনিপিগ নিচে রয়েছে, ঠিক আছে। এই যে খাবার খাচ্ছে দেখতেই পাচ্ছ।
আর এই যে আমাদের এই গিনিপিগটা, এ কিন্তু প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে। আর আমাদের একটা গিনিপিগে যে বাচ্চা দিয়েছে, এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, ওই যে পুচকি পুচকি বাচ্চাগুলো। আর আগের যে ইঁদুরের বাচ্চাগুলো, এই যে সব কটা বাচ্চা, ওরে ভাই, এই দেখো ইঁদুরের বাচ্চাগুলো, সব ইঁদুরের বাচ্চাগুলো দেখো কত পুচকি পুচকি ছিল। তোমরা আপডেট চেয়েছিলে, এই তোমাদের আপডেট দিয়ে দিলাম। কত বাচ্চা দেখো, সব কটা বাচ্চাকে আমি বাঁচিয়েছি। আর এই যে সব বাচ্চাগুলো দেখো, সব গিজ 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 করছে, চুটকে চুটকেগুলো ছিল, কত বড় হয়ে গেছে। আরও কটা ওই খাঁচার ভেতরে ঢোকানো আছে, আরও নিচে আছে কিছু, ঠিক আছে। তো এই হচ্ছে সব বাচ্চা। তোমরা আপডেট চেয়েছিলে যে সেই ইঁদুরের বাচ্চাগুলো কত বড় হয়েছে। আমি বলেছিলাম যে একটাও বাচ্চাকে খাবে না, সব বাচ্চাকেই আমি বাঁচাবো, সব বাচ্চাই বড় হবে। এই দেখো সব বাচ্চাগুলো বড় হয়ে গেছে। ওহো, তোমরা অনেকেই ভাবছো যে আমার চ্যানেলকে আমি বন্ধ করে দিচ্ছি, যে এতদিন ভিডিও নেই কেন, ভিডিও ছাড়ছি না কেন, খরগোশ গিনিপিগগুলো কোথায় গেল? সব আছে, সব আছে, ঠিক আছে। ভিডিও আসবে, আসবে, পরপর ভিডিও আসবে। এই যে বাড়ি তৈরি হচ্ছে, বাড়িটা তৈরি হয়ে যাক, তারপর ভিডিও আসবে কন্টিনিউ। কারণ আমরা হেল্প করছি বলে কিন্তু কাজটা অনেকটা এগোচ্ছে, নাহলে কিন্তু আরও অনেকদিন সময় লেগে যেত, ঠিক আছে। হেল্প করছি বলে, যেমন হচ্ছে এই যে আমি হচ্ছে এই যে ইটের যে গাঁথনিগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে জয়েন্টগুলো আমি মেরে দিচ্ছি, মানে মিস্ত্রি হচ্ছে ইটগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছে, আর আমি কি করছি, আমি জয়েন্টগুলো মেরে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে তোমার এই যে যে ঝাঁটা ঘষার ব্যাপারটা, এটা কিন্তু আমি হচ্ছে কনিক দিয়ে বলে দিচ্ছি, আর মিস্ত্রি হচ্ছে ঝাঁটা হালকা হালকা করে বলিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সময় পাচ্ছি না, তাই জন্য হচ্ছে ভিডিও তোমাদের দিতে পারছি না। তো ভিডিও আসবে, আর ওদের জন্য ঘর কিন্তু রেডি করব আমি, ঠিক আছে। ওদের জন্য ঘর একটু বাড়ানো হবে, পেছনে বাড়ানো হবে, তো সব তোমরা আপডেট জানতে পারবে। তোমরা নতুন ভিডিও তোমাদের দিলে তোমরা নিশ্চয়ই জানতে পেরে যাবে, ঠিক আছে। তো ভিডিও আসবে কন্টিনিউ, যেমন ভিডিও পেতে ভিডিও পাবে, ঠিক আছে।